Hello guys, welcome back to my channel Sandip Pal vlog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তো রথযাত্রা, সেই উপলক্ষে ভিডিও। তো সবাইকে জানাই প্রথমত অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই কেমন আছো জানাবে অবশ্যই। আর আমাদের এখানে মানে গ্রাম্য মানে গ্রামের মধ্যে বাড়ি, তো এখানে মানে কচি কাঁচা মানে ছোটো বাচ্চারা রথ টথ বানিয়েছে, তারা সব রাস্তা দিয়ে নিয়ে যায়। তো সেগুলো দেখানোর জন্যে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আর সেজন্য বানাচ্ছি। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর এতদিন আমি ভিডিও দিইনি, আর কিছুদিন আগে কারণ হচ্ছে এটাই যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই জন্য আমি এখন জাস্ট বাইরেই আছি। তো সেই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি না, আর দেওয়া হয় না। তো ঠিক আছে, তো চলো আমি একটু যাওয়ার চেষ্টা করব রাস্তা দিয়ে, আর তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে প্রথম রথ। দেখো মানে কচিকাঁচারা বাচ্চারা কত সুন্দর বানিয়েছে। তো তোমরা দেখতে থাকো, একে একে আসবে। দেখো বন্ধুরা, অয়ন্তী চলে এসছে, এই যে পয়সা দিচ্ছে। আর যতগুলো রথ যাচ্ছে সবগুলোতে প্রায় এরকম পয়সা দিচ্ছে আর টানছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
বন্ধুরা, এটা হচ্ছে মেন রথ, আমাদের গ্রামে সবাই মিলে যেটা করে আর কি, মেন রথ। তো এটাই হচ্ছে সেই মেন রথ। বাকি ওগুলো তো কচিকাঁচারা করেছে, ওগুলো রথ, তবু মানে মেন যেটা আর কি সেটা হচ্ছে এটাই।
কুকুর চলে এসেছিল সামনে।
বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। আর ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্টসে, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের নাম হচ্ছে শিরপাড়া, মানে মুর্শিদাবাদ পড়ছে। তো এখান থেকে আমি ভিডিও বানাই, তো অবশ্যই তোমরা জানাবে কে কোথা থেকে দেখলে না দেখলে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.